আসসালামু আলাইকুম। আমি doctor Omar Faruk Chowdhury, D H M H homeopathy, Dhaka. আজকে আমরা যে বিষয়টা নিয়ে, যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হলো থুজা। সেটি হচ্ছে হলো থুজা অক্সিডেন্টালিস। থুজা আমরা এটা একটু দেখার চেষ্টা করি যে কানাডার নর্দার্ন স্টেটসের জঙ্গলে এক প্রকার গাছ জন্মায়, তাহার পাতা হইতে ইহার টিংচার প্রস্তুত করা হয়। তাইলে কানাডার নর্দার্ন স্টেটসের জঙ্গলে এক প্রকার গাছ জন্মায়, তাহার পাতা হইতে ইহার টিংচার প্রস্তুত করা হয়। থুজা একটি প্রধান অ্যান্টিসাইকোটিক ওষুধ। চর্ম, মূত্রযন্ত্র ও জননেন্দ্রিয়র উপর ইহার প্রধান ক্রিয়া। আমরা একটু চরিত্রগত লক্ষণগুলো দেখার চেষ্টা করি। দেখেন এখানে এক নম্বরে দেখেন যে প্রচুর পরিমাণে প্রস্রাব নিঃসরণ হওয়া সত্ত্বেও মূত্রনালীতে জ্বালা। প্রচুর পরিমাণে প্রস্রাব নিঃসরণ হওয়া সত্ত্বেও মূত্রনালীতে জ্বালা। দুই নম্বর যেই চরিত্রগত লক্ষণ রয়েছে, প্রচুর পরিমাণে প্রমেহ স্রাব। আর এখানে যে স্রাবের বিষয়টা আছে, তিন নম্বরে আছে হলো আঁচিল। আঁচিল থাকবে, আপনারা নিশ্চয়ই আঁচিল সম্পর্কে জানেন। যোনির মধ্যে কিংবা পুং জনন জননেন্দ্রিয়ে আঁচিল। কান্ডাইলোমেটা। আমরা চার নম্বর লক্ষণ দেখি লুপ্ত প্রমেহ, বিষজনিত ফিরা কিংবা টিকা দেওয়ার পর কোনো ফিরা বা শীঘ্র শীঘ্র শীর্ণ ও দুর্বল হওয়া, প্রাতে প্রথম আহারের অনতিফ্রেই ব্রাহ্য, হরিদাঙ্গের ব্রাহ্য বা ব্রাহ্যের পূর্বে পেটে অত্যন্ত পেটে পেটে অত্যন্ত গড়গড় শব্দ। আমরা সাত নম্বর দেখতে পাই উপদংশ চর্মরোগ, রেনুলা, জিহ্বার অর্বুদ, জিহ্বায় আঁচিল, রক্তাভূত বা যে কানের ভিতরে অভ্যুত, আঙ্গুল দিয়া সামান্য একটু মাত্র রগড়াইলে রক্ত বাহির হয়, কানে পুঁজ, স্রাবে বা মাংস পচার মতো দুর্গন্ধ, নাসিকার উপর আঁচিল, মলদ্বারের পাশে আঁচিল, এই শেষোক্ত স্থানে আঁচিল উদগমের সহিত মলদ্বারে ফাটা, তা হইতে রস নির্গমন, তারপরে গুহ্যদ্বারের চারিপাশে ভিজা ভিজা মতো, পেরিনিয়ামের উপর অত্যাধিক ঘর্ম ইত্যাদি লক্ষণীয় ইহা উপকারী। জরায়ু অর্বুদ, তাহাতে অত্যন্ত বেদনা, একটুতেই রক্তস্রাব হয়। জরায়ু গ্রীবায় ফুলকপির মতো এক প্রকার পদার্থের উৎপত্তি, যোনির উপর আঁচিল, তাহাতে হাত ছোঁয়ান যায় না, এরূপ তীক্ষ্ণ বেদনা এবং স্বরযন্ত্রের অর্বুদ থুজা ফলপ্রদ। তাহলে আঁচিল কিংবা সরি আঁচিল কিংবা অর্বুদ আকারে বড় হইলে প্রত্যহ একবার করিয়া ইহার মাদার টিংচার বাহ্যিক প্রয়োগ করিলে শীঘ্রই উপকার পাওয়া যায়। তাইলে আমরা বুঝতেছি যে মাদার টিংচার বাহ্যিকভাবে প্রয়োগ করলে, বাইরে থেকে প্রয়োগ করলেও এটার উপকার পাওয়া যায়। আমরা এই বিষয়টা একটু নোট করার চেষ্টা করি। তাহলে শরীরের মধ্যে ভিন্ন ভিন্ন স্থানে আঁচিল হইলে যে সকল ওষুধের উপকার হয় তাদের তালিকা আমরা একটু বলার চেষ্টা করি। যে শরীরের মধ্যে ভিন্ন ভিন্ন স্থানে আঁচিল হইলে যে সকল ওষুধের উপকার হয় তাদের তালিকাগুলো হলো, মুখে আঁচিল হইলে আমরা কোষ্ঠী, অ্যাসিড নাই, থুজা, ভ্রুতে হলে কোষ্ঠী, চোখের পাতায় হলে অ্যাসিড নাই এবং চোখের নিম্নে হলে সালফার এবং নাসিকে হলে থুজা, এরপরে হলো কোষ্ঠী, আর মুখে কোষ্টিকাম, কোণে হলে কেন্ডুরাঙ্গো, দাড়িতে হইলে লাইকো, জিহ্বায় হলে অরমিওর, ঘাড়ে হইলে অ্যাসিড নাই, আর টান অস্থিতে হইলে অ্যাসিড নাই, আর হলো বাহুতে হলো ক্যালকে কোষ্ঠী অ্যাসিড নাই এবং সিপি সলফ, হাতে হলে ক্যালকেরিয়া, তারপরে হচ্ছে হলো এভাবে আপনার হচ্ছে লাইকো ইত্যাদি। এভাবে আমাদের অনেকগুলো অনেকগুলো সিমটম এখানে আছে। তো যেমন পুরাতন আঁচিল, কোস্টিকাম, আমরা ওষুধগুলোর নাম বললাম না। রক্তস্রাবী আঁচিল, সিনারের এসিপনাই, সিপি, সাইলি, স্টাফি ইত্যাদি ইত্যাদি। আমরা একটু অন্য সিমটম গুলো একটু দেখার চেষ্টা করি। দেখেন, কাশি, আহারে করিয়া উঠিবা মাত্রই কাশি আরম্ভ হয়। চক্ষুর পীড়া, প্রমেহ দোষ জনিত চক্ষুর প্রদাহে চক্ষুর ভিতরে লাল বর্ণ হওয়া, চক্ষু দিয়ে জল পড়া, করকর করা এবং এতদীর্ণ চোখের ভিতর কিংবা পাতায় ক্ষুদ্র আঁচিল এবং চোখের পাতায় টিউমার, আইরাইটিস, চোখের উপতাড়ায় প্রদাহ এবং ইত্যাদি বহুবিধ চক্ষুর ফিরায় এবং নবজাত শিশুর চক্ষু প্রদাহ, অঞ্জিনা, অন্ধকার মতো দৃষ্টিতে থুজা উপকারী। এরপরে হলো উপদংশ বা গৌণী ফিরা। এই ফিরায় লিঙ্গের ক্ষতের নিমিত্ত যদি কেউ বাহ্যিক ওষুধ ব্যবহার করিতে ইচ্ছা করেন তাহলে থুজা আপনার পঁচিশ তিরিশ ফোঁটা অর্থাৎ এক থেকে দুই আউন্স ভ্যাসলিনের সঙ্গে মিশাইয়া মলম প্রস্তুত করিয়া ব্যবহার করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ, এটা নোট করতে পারেন। ইহা অভ্যন্তরিক সেবনেও উপকার হয়। আশা করছি বিষয়গুলো বুঝতে পারতেছেন। যারা বুঝবেন না তারা প্রশ্ন করতে পারবেন, আমরা প্রশ্নের সুযোগ দিব শেষে। গাত্রচর্মে উপদংশের বা পারদের উদ্ভেদ, পূর্বে পুরুষাগত উপদংশজনিত ছোট ছোট শিশুদের গাত্রচর্মে পারদের উদ্ভেদ নির্গত হইলে প্রথমে আর্সেনিক আয়োড ষষ্ঠ শক্তি দিনে দুই থেকে তিন মাত্রা তিন থেকে চারবার প্রয়োগের পর থুজা দুইশো শক্তি এক থেকে একদিন পাতে বা এক মাত্রা সেবন করিয়া দিয়া পাঁচ থেকে ছয় দিন অপেক্ষা করবেন। উপকার না হইলে পাঁচ থেকে ছয় দিন পরে পুনরায় এক মাত্রা প্রয়োগ করবেন, দেখবেন ইহাতেই পীড়া আরোগ্য হইয়া যাইবে। তাহলে বাহ্যিক কিছু প্রয়োগের আবশ্যক হইবে না, তবে যদি প্রয়োজন হয় শুধু স্যালাড বা অলিভ অয়েল প্রয়োগ করতে পারেন। এরপরে আমরা পরবর্তী দেখি যে এটা বৃদ্ধি পায় কিসে, একটু দেখার চেষ্টা করি। দেখেন, বৃদ্ধি শেষ রাত্রিতে শীতল ফানাহারে আলোকে শুল্ক ফক্ষে উপশম হয়ে হলো মর্দনে, তো চাপ প্রয়োগীয় শৈত্য সংস্পর্শে। তারপরে হচ্ছে হলো এটা পরবর্তী ওষুধ কি, ক্যালকো ইগনে, ক্যালকেরিয়া কার্ভ, লাইকো, মার্কসল, ফল, সালফ, অ্যাসাফিটি, সাবাইনা, সাইলি, এগুলো হলো পরবর্তী ওষুধ।
ক্রিয়ানাশক কি আছে? ক্যাম্ফর, ক্যামো, কোকো, মাক্সল, ফল, সলফ, টাফি, এগুলো ক্রিয়ানাশক। ক্রিয়া স্থিতিকাল থাকবে ষাট দিন, এটা একটু নোট করতে পারেন। আর ক্রম হলো দুশো থেকে তিরিশ থেকে দুইশো শক্তি প্রয়োগ ফর্মুলা দুই। এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে মুখের মধ্যে ভেরিকোসিল, কোষ্ঠবদ্ধ, মস্তিষ্ক ব্যতীত অন্যান্য সকল স্থানে ঘর্ম বা আশটে দুর্গন্ধ বা কর্ণচাপ, তারপরে জল ধাতু প্রমেহে বিষ দুষ্ট ধাতু কিয়ৎ পরিমাণে সিফিলিস ধাতুর ব্যক্তি ঘন ইহা উপযুক্ত ক্ষেত্র। তারপর আমরা একটু মানসিক লক্ষণগুলো দেখার চেষ্টা করি। জীবন ধারণে অনিচ্ছা, সদাই বিমর্ষ, মনের তেজ শূন্য, জ্ঞান বুদ্ধিহীন, নির্জন স্থানে বাস করতে ইচ্ছা, মনে করে সে কোনো উচ্চ সংসর্গে থাকিবার অযোগ্য, কাঁদে। আরো এক প্রকার লক্ষণ হলো রোগী ভাবে দেহ কাচের মতো কোনো ভঙ্গপ্রবণ পদার্থের ধারা নির্মিত, সহজে ভাঙ্গিয়া যাইবে, তার জন্য কোনো লোককে সে আসিতে দেয় না। পেটের ভিতরে যেন কি একটা জীব নড়িতেছে, আত্মা দেহ হইতে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, সে কোনো স্বর্গীয় শক্তির ধারা পরিচালিত, কতগুলো বিদেশি লোক তাহার পাশে দাঁড়াইয়া আছে ইত্যাদি। এরপরে দেখেন, আশা করছি আমার কথাগুলো শুনতে পারছেন। প্রমেহ পীড়া, স্রাব তরল, তার রঙ্গ সবুজ কিংবা হরিদ্রা, প্রস্রাব ত্যাগকালীন অত্যন্ত জ্বালা, প্রস্রাবের অত্যন্ত বেগ থাকা সত্ত্বেও একটু একটু ফোঁটা ফোঁটা করিয়া অতি অল্প প্রস্রাব নির্গত হয়, প্রস্রাবের সহিত কোনো রক্ত বাহির হয়, প্রস্রাব শেষ হইলে তবুও মনে হয় ভিতরে একটু প্রস্রাব থাকিয়া গেল। পুরাতন প্রমেহ কিছুতেই আরোগ্য না হইলেও পীড়া বারবার প্রকাশিত হইতে থাকলে ইহা প্রমেহ রোগের জন্য অন্ডকোষের কোনো পীড়ায় ফুলা বা ব্যথা থাকিলে থুজায় বিশেষ উপকার হয়। পিচকারি প্রয়োগে প্রমেহ আরোগ্য হইয়া অন্য কোনো পীড়া হইলে থুজাই মহা ওষুধ। গোবীজ বা টিকাজনিত কতিপয় পীড়া, টিকা দিবার বীজ ভালো না হইলে শিশুদের নানা প্রকার পীড়া হইতে পারে। জ্বর, উদরাময়, ক্ষত, বসন্তের মতো গুটিকা ইত্যাদি টিকা দেওয়ার দোষে যে কোনো উপসর্গ বা পীড়া হোক না কেন তাতে থুজা উপকারী। সাইলেসিয়া কেলিমিউর এ প্রকার পীড়ার মহা ওষুধ।
এরপরে দেখেন উদারময় হারিদ্রা রঙের জলের মতো অতি তরল বাহ্য ও ফ্যাট ডাকিয়া গড় গড় কল কল শব্দ করিয়া খুব তোড়ে নির্গত হইলে এবং বাহ্যিক সঙ্গে বায়ু নিঃসরণ হইতে থাকলে থুজা উপকারী। থুজায় প্রাতঃভোজনের পর বাহ্যের বৃদ্ধি পায় এবং মাথা ঘুরা, মাথা ব্যথা, চোখ বুজলেই মাথা ঘুরা, চোখ খুললেই উপশম, গর্মিদোষজনিত কিংবা স্নায়বিক শিরপীড়া, মাথার চাঁদিতে ক্ষতবৎ বেদনা, রোগী বালিশ মাথায় দিয়া শুইতে পারে না, বেদনা রাত্রিতে অত্যন্ত বৃদ্ধি পায়, মাথায় বেদনা প্রায় সকল সময়ে থাকে, কখনো ছাড়িয়া ছাড়িয়া হয়, কপালে এবং মাথার উপরে যেন ফেরেক ঢুকতেছে এরূপ বেদনা, হাত দিয়ে ধীরে ধীরে ঘষিলে বেদনার একটু উপশম থাকে। মাথার বেদনা, মুখে গণ্ডস্থিতি পর্যাপ্ত পরিচালিত, সেখানে অসহ্য বেদনা, কোনো দ্রব্য চিবাইতে না পারে না, তবুও ছোঁয়াইলে কষ্ট হয়, চা পানজনিত শিরশূল অথবা দন্তশূল বেদনাতে থুজা উপকারী। আশা করছি থুজা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা করবেন। আমরা ভিডিওটা বন্ধ করছি, এরপরে আপনাদের প্রশ্নগুলো আমরা নিব ইনশাল্লাহ। আর এটা একটু ভালোভাবে দেখবেন, থুজা খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা এটা আমাদের ইয়াতে দিব, ইউটিউব চ্যানেলে দিব ইনশাল্লাহ, আপনাদের উপকার হবে। আর আমাদের ইয়াতে ভর্তি চলমান আছে, যারা হোমিওপ্যাথি বুঝতে চান, রোগীলিপি জানতে চান এবং হোমিওপ্যাথি নিয়ে গবেষণা করতে চান, তারা আমাদের শর্ট কোর্সে ভর্তি চলমান আছে, চাইলে ইনবক্সে যোগাযোগ করুন। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আমাদের যে প্যানেল আছে, আমাদের প্যানেলের মধ্যে আমরা দুজন শিক্ষক আছি, আমরা দুজনেই ক্লাস নেব। একজন খুবই সুনামধন্য, উনি খাগড়াছড়ি সদর হসপিটাল আড়াইশো বেডের, উনি সম্মানিত ডাক্তার, যিনি সরকারিভাবে ডাক্তার। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আমাদের যারা ক্লাস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান, ইনবক্সে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমাদের ভর্তি চলমান আছে, আপনাদের অনেক বেশি উপকার হবে। আর হোমিওপ্যাথির বিষয়টা আপনাকে অনেক বেশি গবেষণা করতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে। আপনি অ্যালোপ্যাথিকের মতো চাইলেই আপনি একটা বিষয় ওষুধ দিয়ে দিতে পারেন না। এই জন্য আপনার লক্ষণগুলো ঠিক আছে কিনা, যতগুলো লক্ষণ, বিরল লক্ষণ বা যে যে বিষয়গুলো জানা দরকার এগুলো আপনাকে জানতে হবে। না হয় আপনি এই পেশা ভালো করতে পারবেন না, আপনার রুগী ভালো হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরের ক্লাসে, ভালো থাকুন। এখনই আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুরু হচ্ছে, সবাই প্রশ্ন করেন, থুজা নিয়ে কোনো প্রশ্ন থাকলে।